বাংলার রাজনৈতিক পিচে স্লগওভারের উত্তাপ, নানা মহলে জল্পনা চলছে। দীর্ঘদিন ধরে চলা কয়েক দফার ম্যারাথন ভোটকে এবার স্রেফ একদিনেই শেষ হবে? নির্বাচন কমিশনের অন্তর্মহলে কান পাতলে শোনা যাচ্ছে তেমন ইঙ্গিত। কিন্তু প্রশ্ন হলো, বাংলার নির্বাচনে অশান্তির যে পরিবেশ দেখা যায় তাতে একদিনে ভোট করানো কি আদৌ সম্ভব? দীর্ঘ কয়েক দশক ধরে পশ্চিমবঙ্গের নির্বাচনী ইতিহাস এই কালিমায় লিপ্ত। তাছাড়াও পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী ছাড়া কি অবাধ নির্বাচন সম্ভব হবে? তৃণমূল বলছে, আমরা সব পিচে সেঞ্চুরি হাঁকাতে রেডি। অন্যদিকে বিজেপি তাকিয়ে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। এক দফার এই ওয়ান ডে ম্যাচে শেষ হাসি কে হাসবে? ম্যারাথন ভোটের বদলে যদি একদিনেই মিটে যায়, তবে বাংলার রাজনীতির দুই প্রধান মেরু তৃণমূল ও বিজেপির মধ্যে লাভ ক্ষতির অঙ্কটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে? নির্বাচন কমিশনের প্রধান যুক্তি হলো, এক দফায় ভোট করানো মানেই অশান্তির সুযোগ কমিয়ে আনা। দফায় দফায় ভোট হলে এক এলাকার পেশি শক্তি অন্য এলাকায় স্থানান্তরিত হওয়ার সুযোগ পায়। একদিনে ভোট হলে সেই বহিরাগতদের দৌরাত্ম্য অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। কিন্তু মুদ্রার উল্টো পিঠ হলো কেন্দ্রীয় বাহিনী। ভোট পর্যবেক্ষকদের মতে, বাংলার প্রতিটি বুথে যদি পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী না থাকে, তবে এক দফার ভোট আদতে শাসক দলের জন্য হোম গ্রাউন্ডে গোল দেওয়ার সুযোগ করে দিতে পারে। তৃণমূলের দীর্ঘদিনের অভিযোগ ছিল, বাংলাকে হেনস্থা করতেই দফায় দফায় ভোট করানো হয়। এবার এক দফায় ভোট হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বৈষম্যের অস্ত্র ভোঁতা হয়ে যাবে। এমনটা হলে শাসক দলের জন্য এক দফার ভোট হয়ে উঠবে সাংগঠনিক শক্তির পরীক্ষা। নিচুতলার কর্মীদের চাঙ্গা রাখার পাশাপাশি একদিনেই জনমতকে ব্যালট বক্সে বন্দি করা তৃণমূলের মতো সুসংগঠিত দলের জন্য ইতিবাচক হতে পারে। মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছেন, ভোট যত দ্রুত শেষ হবে, উন্নয়নমূলক কাজ তত কম ব্যাহত হবে। অর্থাৎ এক দফার ভোট তৃণমূলের জন্য এক প্রকার মর্যাদার লড়াই হয়ে উঠবে। অন্যদিকে বলা যায়, নির্বাচনে জিততে বিজেপির শক্তির উৎস মূলত কেন্দ্রীয় নেতৃত্ব এবং বড় বড় সভা। দফায় দফায় ভোট হলে মোদী ও অমিত শাহের মতো হেভিওয়েট নেতারা বারবার রাজ্যে আসার সুযোগ পান, আর এতে করে প্রতিটি দফার আগে ভোটের হাওয়া নিজেদের অনুকূলে করার রসদ পান। একদিনে ভোট হলে বিজেপির সেই স্টার ক্যাম্পেইনার নির্ভর প্রচার কিছুটা ধাক্কা পেতে পারে। তবে নিরপেক্ষ ও কঠোর নিরাপত্তার আশ্বাস পেলে বিজেপিও চাইবে দ্রুত লড়াই শেষ করতে। এখন প্রশ্ন হলো, এক দফা ভোট হলে সুষ্ঠু ও অবাধ নির্বাচন কি করতে পারবে কমিশন? যদি কমিশন পর্যাপ্ত বাহিনী দিয়ে একদিনে ভোট করাতে পারে, তবে তা গণতন্ত্রের জয় বলেই মনে করা হবে। কিন্তু নিরাপত্তার আটোসাটো অভাব থাকলে সেই এক দফায় আবার বিরোধীদের জন্য বিপদের কারণ হয়ে উঠতে পারে। বাংলার মানুষ কি এবার শান্তিতে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, নাকি ওয়ানডে ম্যাচের শেষেও সেই অশান্তির স্কোরবোর্ডই বড় হয়ে উঠবে? উত্তরটা এখন কমিশনের কোর্টে। Bureau report, digital news Bangla.